Good morning friends, আজ মহারামনবমী। আজকে আমাদের বাড়িতে রামনবমী পুজো, বজরংবলীর পুজো এবং ঝান্ডা তোলা হবে, ঝান্ডা পুজো, মহাবীর ঝান্ডা। তো সকাল থেকে সবাই ব্যস্ত। আমার স্নান হয়ে গেছে, আমি ফল ফুল সব নিয়ে চলে এলাম। এদিকে তোমা ছাদ পরিষ্কার করছে, ছাদ পরিষ্কার করে ছাদের মধ্যেই পুজো হবে। আর পুচকুনিও উঠে গেছে সকাল থেকে, পুচকুনিও ব্যস্ত, পুজোতে ব্যস্ত পুচকুনি।
এই বছর প্রথম, এই বছর পুচকুনির প্রথম রামনবমী পুজো আমাদের বাড়িতে।
হ্যাঁ, তো চলুন আজকের ব্লগটা খুব ভালো হবে, দেখি আগে আগে হতা হ্যায় ক্যা। চলো। হ্যাঁ বলো।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
পাহাড় নিয়ে চললো আমাদের ছোট বজরংবলী।
এ হওয়ার আগে তোমা বজরং বলে স্বপ্ন দেখেছি, এইরকমই ঘুরছিল।
হ্যাঁ, প্রথম বছর, প্রথম বছর ব্লগেই আমি বলেছি, সেই বছর সাইকেলটা এলো তখনই বললাম এবারে আমাদের ছোট মতন একটা সাইকেল আসবে।
হ্যাঁ, আর তারপরেই দেখেছি এমনি সাইজের একটা বজরং বলি ছাদে ঘুরে বেড়াচ্ছে।
এই বছর সাইকেলও চলে এসেছে।
চলছে দেখো একদম আঙ্গুলে।
আমার মাথাটা কেন
বাবা
নাও না, সবাইকে ইয়ে দিচ্ছে ধূপকাঠি, নাও না,
ধূপকাঠিগুলো ভেঙে দিচ্ছে। ও ভেঙ্গো না, ধূপকাঠিগুলো ভেঙ্গো না। হ্যাঁ,
ভেঙো না।
আর বেলপাতা আনোনি?
ওই ওইটাই পেয়েছি,
হ্যাঁ, একটা তো ওই দশকর্মা জিনিসগুলো সাজাও থালাতে।
কাকে দেবো?
ওইখানে রাখতে দিয়ে দিয়ে দে। এটা একবার তাতে ফুল আছে, এই ফুল। এদিকে ফল কাটা কমপ্লিট,
হুম, একদম কথা বলার সময় নেই।
কথা বলার সময় নেই, ফল কেটেই চলেছে। আমাদের
যাবো একবার রিন্টু ধুতিটা বার করতে হবে, আমার উঠবে টেনশন আছে ধুতিটা।
আমাদের পুরোহিত মশাই এদিকে রেডি করছেন পুজোর।
পুরোহিত মশাই, অ পুরোহিত মশাই, হ্যাঁ পুরোহিত মশাই,
এইদিকে পুরোহিতকে হেল্প করার জন্য হাজির।
পুরোহিত মশাই বলে দিচ্ছে।
তুমি এই মাথায় বলে দিচ্ছ, ঠিক হচ্ছে? হ্যাঁ।
রেডি করছে ফুচকি, পুচকুনিকে এই যে বসে আছে। আচ্ছা, আর এইদিকে তো ভাই চলে এসেছে, চিন্টু বাবা এখনই দেখালো, আমি একবার দেখিয়ে যাই। রিন্টুর একটু আমি ধুতিটা খুঁজে দিই। আমাদের জোগাড় সমস্ত কমপ্লিট, এদিকে ফুল, দশকর্মা, ফল কাটা সমস্ত কিছু রেডি। নারকেলের জলটা লাগতো, কেটে দিলে কেন?
জল কোথায় লাগবে?
লাগে বল ঠাকুরের কাছে, তা জলটা কোথায় করে দিলে?
ছিল পড়ে গেছে।
বলো বাবা, বলো জয় শ্রীরাম। আগে রামচন্দ্র, সিয়াপতি রামচন্দ্র কি জয়। দারুণ লাগছে। রিন্টুকে চিন্টুকে পড়িয়েছিলাম, পরের বছর চিন্টুর বাবা পড়েছে, চিন্টু দু বছর তুলেছে, এই বছর ফার্স্ট রিন্টু তুলবে। চোখটা বন্ধ হয়ে যাচ্ছে। হ্যাঁ এই তো, একটু, হ্যাঁ দেখে ওটা মুখটা দেখে, মুখটা দেখে। আচ্ছা না বাবা, দেখে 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 মুখটা দেখে, মুখটা দেখে, মুখ। আরে বাবালি, পরি লাগছে, পরি পরি লাগছে পুরো। বাঁধতে হবে এটা, মা বেঁধে দাও।
ঠিক আছে
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। জয় শ্রীরাম কর, জয় শ্রীরাম কর একবার। হ্যাঁ
শ্রী
রাখে না পুচকাটা, খুলে দিচ্ছে, এত সুন্দর লাগছে তুই ভাই বোনকে। ক্যান্ডি চলে আসতে পারতো, তাহলে ক্যান্ডিরও কি সুন্দর ইয়ে হতো। চিন্টুকেও মিস করছি খুব।
মনে হচ্ছে বৈষ্ণব দেবী।
কই দেখি ফটোটা দেখি, বাহ কি সুন্দর এসছে ফটোটা। তুমি বাঁধো, তুমি একটা মাথায় বাঁধো। এবারে বাবাকে বেঁধে দে।
না না, আমার আমার একটা থাক, ক্যান্ডি বন্ধ করে।
হ্যাঁ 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 বাবাকে বাঁধো।
এই তো মা এটা খুলে দিচ্ছে।
না না পাঁচটা আছে তো, এই তো। জয় শ্রীরাম বলো।
জয় শ্রীরাম, জয় বজরংবলী।
জয় শ্রীরাম, জয় হনুমান। কি করে বেড়াচ্ছে?
না আর একটা বেঁধে দাও, মেশোকে বেঁধে দাও। এনো দাও, এনো মেশোর মাথায় বেঁধে দাও পুজো করতে করতে। দাও এই দুটো। যাওয়া
আসন
হয়ে যাচ্ছে।
বাহ, হুম,
আবার ধূপকাঠি বার করেছে।
নমঃ ওম হনুমতে নমঃ, ওম হনুমতে নমঃ, ওম হনুমতে নমঃ। অগ্রব্যগ্রম হনুমন্তং রাম
বাজাও মাম, হিলি দাও ওটা, হিলি।
শ্রীরাম শ্রীরাম রাম রাম
<laughs>
নমামি রঘুত্তমম।
শঙ্কটা বাজাও, শঙ্কটা বাজাও।
এটা
মাসি কেমন বাজে?
ও কামড়াচ্ছে শঙ্করটাকে পাগলু।
আরেকবার
আর মাসি আর বৌদি দুজনের গালগুলো লাল লাল হয়ে গেছে।
ওটা ঘন্টাটা বাজিয়ে দাও, বাজিয়ে দাও, বাজিয়ে দাও। এই
আরতি কি হনুমান লাল কি দুষ্ট তরণ রঘুনাথ ভক্ত কি জয়। হনুমান জি কি গিরিবর তপজা প্রবল শক্তি রোগ সত্তা পালি আত্মা জয় হনুমান জি কি।
বাবা বাবা বাবা
অঞ্জনা পুত্র অঞ্জনা পুত্র তুমি মহাবলবান সৃষ্টির পালন করে দুষ্টের তরণ। জয় রূপনাথ লঙ্কায় পাঠাইলেন অপদত্ত পড়িয়াছি রাম প্রণমিল জয় হনুমান জি কে।
বাবা বাবা,
রাম নামে অগাধ সমুদ্র পার হইল পবন নন্দন তাই ভয় না পাইল জয় হনুমান জি কি। লঙ্কা যাইয়া অসুর বিনাশ শ্রীরাম করিল জয় হনুমান জি কি।
কেন পাচ্ছে না জোরে না হাসতে দিতে হয় খুব।
জোরে।
দুঃখে লঙ্কা
এ পেরে গেছি, পেরে গেছি, পেরে
হনুমানজির আরতি যেবা করে
ওই বলে হনুমান মন পুজো।
নম রাম অনুগত অতি চল্লিশা হেতা সমাপন হয় পরে থেকে জনমতি ইতি হনুমান চল্লিশা। ক্রমন্বৈশব্য সীতাশোক বিনাশন লক্ষণ প্রাণদাতা চ দশ গৃভ্রস্য নেত্রায় হরে পরতনে অশেষ ক্লেশ নাশায় লক্ষ্মীকান্ত নমস্তুতে। হরে মুরারে মধু কৈটভরে গোপাল গোবিন্দ মুকুন্দ শৈরে যজ্ঞেশ নারায়ণ কৃষ্ণ বিষ্ণু নিরাশ্রয় মঙ্গল জগদীশ রক্ষ।
এই তো, এই তো সুন্দর টিপ্পা দিয়েছে। বাবা হয়েছে। হ্যাঁ হ্যাঁ গো, তুমি এলে? তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো। আরতিটা না, এটা এখনই বন্ধ হয়ে যাবে, তাড়াতাড়ি।
বাবু।
ভয় পেয়ে গেছে।
ঘন্টাটা বাঁধলে?
ঘন্টাটা তো ডগে বললে না,
হ্যাঁ
বার করুক। হ্যাঁ।
চলো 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 চলো। না গরম গরম পায়ে গরম লাগে।
ভাই এসো দেখিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ,
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় বলো, জয় বলো, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
ওখানে একটা বেঁধে দাও,
মাম পড়ে যাবে।
এর ঝান্ডা তোলা কমপ্লিট হলো।
ফেটে।
ওটাকে ভালো করে বেঁধে দিচ্ছে যাতে কোনো রকম অসুবিধা না হয়।
মা রেখে দিল।
চলো চলো মাম নিচে যাও।
চল
হ্যাঁ আমি এগুলো একটু পরিষ্কার করে আসছি।
চলো আলু আলু আলু
আলু খাবে না? আলু খাবে না?
চলো আমার সাথে আসো।
লেবু ছিল তো, এটা নিচে করে দিতে হবে নাকি? প্রসাদ তোসাদ খেয়ে আমরা ওইদিকে খিচুড়ি বসালাম। আজকে আমাদের ভাতের চালের খিচুড়ি হচ্ছে, আর সাথে আলু পটলের তরকারি। ঘরে যা ছিল তাই দিয়ে করে নিচ্ছি। আর দিদিকেও ডেকে নিয়েছে, এরকম দিদিও এসে গেছে আমাদের।
এক্ষুনি এলো,
এক্ষুনি এলো। হ্যাঁ আজকে দিদি তাড়াতাড়ি এসেছে, না হলে অনেক দেরি করে। হ্যাঁ
এসে আমার পিছনে দাও করে দিদি।
দিদি ভয় খাইয়ে দিয়েছে। এদিকে দেখায়, এই দেখো এদিকে হচ্ছে খিচুড়ি। মা প্রচুর তুমি ধরছো কেন?
এটা হাতে
ও তো চিন্টুর বাবাও চলে এসেছে। হাঁড়িটা চেঞ্জ করতে হবে, এটা একটু ছোট হয়ে গেল। খিচুড়ি, এদিকে পটল কাটা হয়ে গেছে, এদিকে আলু। ঘড়িতে অনেক টাইম হয়ে গেল, কটা বাজছে? দেড়টা। ঘড়ি দেখো সাবধানে, ও মার গড়ানোর মতো দেখে নাও ঠিক করে।
হ্যাঁ, মার গড়ানোর মতন গড়িয়ে নিলে হবে, ঠিক বুদ্ধি। চিন্টু বাবা বুদ্ধি আছে গো, আমি ওকে বলি বুদ্ধি নেই না পুজো, ওটা আমরাও পারতাম।
আমি হাঁড়িটা ওখানে রেখেছি।
তাহলে একটা রেখেই দিলাম।
না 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 পারবো না, করো করো করো।
সপ্তাহে দুদিন সংস্কৃতে, সপ্তাহে দুদিন বাংলাতে এ করে আপডেট করে দেবো।
হুম, আমাদের খিচুড়ি হয়ে গেছে।
বাহ,
আর এদিকে ভাই এখন সুতো বাঁধতে চলেছে আমাদের সকলকে। শান্তির জল দেওয়া হয়ে গেল। সকালবেলায় ভাইয়ের তাড়া ছিল।
আমাদের ইয়েটা মন্ত্রটা হয়
আর চিন্টু বাবা নারকেল করছে।
ওম গুরুভ্যে নমঃ,
কিসে? ওই ইয়েতে?
প্রার্থনা মন্ত্র হয় ওম গুরুভ্যে নমঃ।
আচ্ছা আচ্ছা, শুধু ওইটাই?
হরি ওম সহনা ভবতু, সহনা
এ খিচুড়ি হয়ে গেছে, বন্ধ করে দিচ্ছি,
এটা দিতে হবে।
ভুনক্তু সাহা বীর্যং সর্বাবহি তেজস্বিনা।
দিয়ে দেবে উপর থেকে। তোমরাও করো প্রার্থনা।
হ্যাঁ, আমাদেরকে অ্যাসেম্বলিতে দাঁড়াতে হয়।
হ্যাঁ। আর এখানে বেগুনির বেগুন কাটা হয়ে গেছে, এখানে বেসন গোলা হয়ে গেছে, আর হবে চাটনি। আর এদিকে পটল আলু সবজি চাপিয়ে দিয়েছি, পটল ভাজা আছে। আর এখানে এই যে আলু ফুটছে, আলু সেদ্ধ হলে পটল দেব। আমাদের সব থেকে ছোট মেহমানকে আগে বাঁধছে।
হ্যাঁ,
আমাদের ঘরে কিশোরী গানটা বেশি বাজে, কারণ পুচকুনি আমাদের কিশোরী শুনতে খুব ভালোবাসে, নাচ করে।
নাচ করছি।
আবার এখানে পুচকুনি খাওয়া দাওয়া চলছে, এই যে সবাই মিলে কিশোরী শুনছে আর খাওয়া দাওয়া করছে, নাচ করছে।
জামাই যায়নি,
কি গো জামাইদা এসে গেছে, মেশো এসে গেছে, জামাই টুডু,
জামাই যাচ্ছে দেখতে।
জামাই টুটু বলে না, জামাই টুটু।
টুডু
ছিল তো।
মাম ওই
দেখতে পাইনি।
বাচ্চা হচ্ছে তো, আগে বাচ্চার থেকে
হ্যাঁ, না না, আমি এদিকে ঘুরে গেছি তো।
না।
বলে সবাই কমেন্ট করে কি দাদা নিজের বউকে আগে বাঁধতে গিয়েছিলে।
জয় শ্রীরাম,
জয় শ্রীরাম, জয় হো সিয়াপতি রামচন্দ্র কি জয় হো।
বজরঙ্গবলি কি রামচন্দ্র কি জয়। হ্যাঁ না বাহান
এই দি, এই জামাদা, আমি দিদিকে কতক্ষণ ধরে বলছি জানো তো যে জামাটা ছাড়, তো ছাড়ছেই না, বলছে কি যতক্ষণ না জামাদা
ও
জামাইদা না দেখলে ছাড়বে না।
বেঁধে নিচ্ছি, সত্যি বাঁধছি।
আরে আজকে জামা ছাড়িস না।
চলো বেঁধে নাও, শান্তির জল নাও, তারপরে তুমি প্রসাদ খাও।
আর
কি বদমাশি করছে।
বলছে কি তুই তুইও আমাদের মতো রাজধানী থাকিস না, ভিখারি হয়ে বলছে আমাদের মতো এরকম ভিখারি সাজ তুইও। আমি বলছি ঠিক আছে আমি যাচ্ছি। বলছি না না যাবি নাই, আমার কথা শুনতে তার কোনো মানে আছে?
যা জল ফেলে দিলে। হ্যাঁ,
এখানে কাপড়গুলো রাখা ছিল, একটু সাহায্য করছে, মানে কেউ বলছে মানে ইয়ে করব না, যা যতটুকু সাহায্য করা যায় করবে।
একটুখানি সাহায্য করে।
আর চিন্টু বাবা এখন খিচুড়ি ঘেটে ঘেটে হাতে ফোসকা ফেলে নিয়েছে।
খিচুড়ি টেস্ট করছি আমি, খিচুড়িটা
কোথায় দেখি তোমার হাতের ফোসকা? এই যে এখানে ফোসকা পড়ে গেল।
খিচুড়ি বানাতে দেয়
ওই যে ঘাঁটছিল তো, খিচুড়ি তো ঘাঁটার উপরে টেস্ট, জানো কি? খিচুড়ি যত ঘাঁটবে তত টেস্টটা বাড়বে।
খিচুড়ি এত সুন্দর হয়েছে, আর পুরো ক্রেডিট হচ্ছে ফুচকি কেটেছে আর তমা বানিয়েছে, দুজনের।
আর তুমি ঘেটেছো, আমার ফোসকা পড়েনি।
আর আমি একটু হাত দিয়ে একটু টেস্ট করে দেখলাম,
তোমার ফোসকাটা পড়েছো, এই কষ্টটাতেই খিচুড়ির টেস্ট বেড়েছে, আর কিছু না।
খুব ভালো হয়েছে।
আপুচুকুনি। আর দিদি আমাদের ঘরের ড্রেসে চলে এসছে, অনেকক্ষণ ধরে পিছনে পড়েছিলাম আমি। আমি বলছিলাম হ্যাঁ
এতক্ষণ থেকে প্যাট প্যাট করে বাসি হয়ে গেল। একটা আলু তুলে রেখেছি সকাল থেকে আইলি।
ফুচকি চলে এলো, বেগুনি বানাবে। ফুচকি বেগুনিটা বানাক, আমি এদিকে খাবারটা দিতে থাকি, নাকি? আলু পটলের তরকারির ফাইনাল লুক, পুরো আমাদের একদম ক্যাটারিং মনে হচ্ছে। আর এইটা হচ্ছে খিচুড়ি। এটা খিচুড়িটা তুলে দাও এখানে, আমার দিতে সুবিধা হবে। ভেবেছিলাম নিচে খাওয়াবো, কিন্তু পুচকুনির জন্য নিচে আমাদের খাওয়ানোটা। এই ঘর মোছা হয়ে গেছে, নিচে তুমি ফেলে দিলে লঙ্কাগুলো, তোমাকে কে ফেলতে বললো? হ্যাঁ তো রাখবে তো তুমি এমনি রাখতে পারতে।
আমি এখানে রাখবো বলে আচ্ছা তুলে দিচ্ছি, দুটো আছে।
আচ্ছা এখানে জল গড়া,
মুখটা মায়ের মতন করে রেখেছে। কেউ কারোর থেকে কম না, এমন কাপড় গুছিয়েছে যেন আয়রন করতে হবে না আর, তাই না?
মাকে লাগবে মা। হ্যাঁ বলে।
I proud, I proud of you both.
একটা ছোট রামনবমী ইয়ে গেল র্যালি, এবার একটা বড় আসছে, বাবা বিশাল নিজে নিজে নিয়ে আসছে, পুলিশও আছে। আরে বাবু পুলিশ, বাবু পুলিশ, দু থানা পুলিশের গাড়ি। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। আমার সাইজের টুপি নেওয়া হচ্ছে পিঙ্কু কাকুর দোকানে, আবার ম্যাচিং ম্যাচিং। হ্যাঁ এটা ছোট হচ্ছে না, এটা নড়বে না, দেখো দেখো।
কি হয়েছে?
ওই দেখো আরেকটা মাসি এসেছে। এটা ঠিক আছে।
আরাধ্যা আছে, তন্দ্রা আছে।
কালারটা দেখ,
ওরা ঘরে বলছে হেঁটে হেঁটে যাবে না। হ্যাঁ
এটা এটা
বাহ,
সকালে ছিল না মনে হয়।
আমরা মামা বাড়ি গেছিলাম,
হ্যাঁ এটা ঠিক আছে, আর একটু টাইট।
হ্যাঁ এইটা ঠিক আছে। বাহ বাহ, হিরো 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 না হিরোইন।
মামা বাড়ি গেছিলাম বলে রোদে রিন্টুর সঙ্গে যাই এদিকে আর আমি হেঁটে হেঁটে যাবো না।
ওই দেখো প্রসাদ না, প্রসাদ নাও না না।
যা অ্যাড করছো তুমি না।
চলো পম্পা উঠবি না? ঠাকুরটা খুব সুন্দর হয়েছে ঠাকুর, না কি সুন্দর হয়েছে না বাবলি? দারুণ হয়েছে ঠাকুরটা। আয়।
খিচুড়ি খাওয়া চলছে আর প্রোগ্রাম হচ্ছে। শিব মন্দির আর রাম ইয়ে হনুমান মন্দির।
এখানে সেই মন্দিরটাও করেছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে কালী মন্দির, কালী মন্দির, হনুমান মন্দির, তারপর শিব মন্দির। হুম, এই বাড়িটা আমরা এই রাস্তা দিয়ে পেরোলেই দেখি, কারণ এই বাড়িতে পম্পা অনেক বছর থেকেছে, আর এটা নীলের জন্মস্থান। এই রাস্তা দিয়ে গেলেই পম্পার অনেক স্মৃতি মনে পড়ে, আর আমরাও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি।
এখানে কি পিঙ্কুদারও জন্ম?
না, এখানে নীলের জন্ম, পম্পার বিয়ে এখান থেকে। পম্পা বিয়ে হয়ে এখানেই ঢুকেছিলি না?
বিয়ে হয়ে এখানে নীলের জন্ম, নীলের এক বছর হয়ে গেছে তখন গেছে।
আমিও বলে দিয়েছি আমার ফ্যামিলিটাকে পুরো কাছেতে, আমার আর দরকার নেই আলাদা আলাদা। রিন্টুকে অনেক বুঝিয়েছি যে বাবু আমাকে পরে দোষ দিস না যে দাদাকে পড়ালাম তোকে পড়ালাম না।
তার জন্য আমি দুর্গাপুরে রাখলাম যে একটু কাছে থাকবে।
সবাই ঠাকুর দর্শন করে এসে রিল্যাক্স হচ্ছে, সব নাইটি টাইটি ছেড়ে
সবাই ঘরোয়া পোশাকে চলে এসছি আমরা।
খালি নাইটি যাবে না, লুঙ্গিও।
সব সিভিল ড্রেসে, নাইটির সাথে লুঙ্গিও ছাড়া হয়ে গেছে,
আবার কেউ কেউ শুধু জামা প্যান্ট খুলে প্যান্ট পরে আবার।
কেউ একদম সবাই সিভিল ড্রেসে পুচকুনিকে খাওয়ানোতে ব্যস্ত। ও আর ক্যান্ডির গরম লাগে নাই, তার জন্য একদম পুরো মোটা কার্গো পরে আছে।
আমাদের বাড়ির সবচেয়ে বুড়ো মানুষ তো, আর একটু সময় লাগে সব কিছু।
এদিকে জামাই দাও একদম রিল্যাক্স একদম পুরো।
রিল্যাক্স হয়ে গেছে সব।
আমি দারুণ রিল্যাক্স আছি কিন্তু।
এদিকে ব্যস্ত মানুষ।
হ্যাঁ হ্যাঁ বাবা আসছি।
এদিকে কি পোস্ত হবে?
এই যে আলু পোস্ত, ভাত বসিয়ে দিয়েছি, আলু পোস্ত আর ডাল। সকালে খিচুড়ি খেয়েছি তো, ওই জন্য এখন আর খিচুড়ি খিচুড়ি খেতে ইচ্ছা করছে না।
ডাল আলু পোস্ত ভাত একদম সিম্পল।
দুধ আছে একটু?
হ্যাঁ কি বলে দিদি?
ওই যেমন একটু চা খাবে।
ও মা দিদি, দিদি জামাইটাকে চা মা আমি কিছু দিব না, যা অত চা অত চা খেতে হবে
ও চাপাইছে তোমার মানে। ও ওই জন্য
জামাইদা চা খাবে, আর আমরা যে খাবো সেটা কোনো মানে ইয়ে নাই।
কোনো মানে আছে?
আমরা খেয়ে গেছি, তুমি খাওনি খালি।
তাহলে আমি খাই নাই, সুজিত খাই নাই, জামাইদাকে শুধু খাওয়ালে হবে?
জামাইটা স্পেশাল আছে।
হোক না, খালি আমরা পেলেই হলো।
নামটা জামাইটার কিন্তু দুজন ফ্রি পাবে।
হ্যাঁ, জামাই না,
কিন্তু আমি তো চাপিয়ে দিয়েছি আগে, দিদি বলার আগে।
হ্যাঁ, হ্যাঁ, জামাই তো একা কেন খাবে, সবাই খাবো।
হ্যাঁ,
কিন্তু তাও দেখো, মানে যদি কোথাও যাও আমাদের জন্য এক্সট্রা আগে চা নিয়ে আসবে কিন্তু। দিদি দিলেও তুমি কিন্তু আগে এক ভাঁড় নিয়ে আসবে, তারপর দিদিরটা খাবো।
আজ ঝগড়া শেষ হয়নি, এইখানে এবার ঝগড়াটা হবে।
একবার তোরা নিজে নিজে ঘর হয়ে গেলে খুব ফুটে নিয়ে বাবার ঘরে ঝগড়া করছিস, তখন কোথায় যেতিস? উঠানে একজন উঠানে একজন ছাদে, এরকম নাকি?
আমি সব থেকে বলবো না।
বাবার ঘরে যখন একটা সিঁড়ি ঘুমাতিস, এখানে একটা একটা করে।
তুই জামা কাপড় ছাড়, হ্যাঁ পলাশে তিনেই পাঁচ কিছু।
যাবে তো, জামা কাপড় ছাড়ো, যা।
আর খেতে দেরি এবার।
আমি ওই জন্য তোমাকে এটা দিতে যাচ্ছিলাম যে স্বস্তিদাকে ওটা এগিয়ে দেবো, তো দেখলাম স্বস্তিদারও আছে।
গরম গরম ভাত, ডাল সেদ্ধ, পোস্ত রেডি। দেরি হয়ে গেল, বাজছে এখন পৌনে বারোটা।
ঠিক
তো চলো আর এখন একদম কথা বলার সময় নেই, আমরা এখন ব্লগটা এখানেই শেষ করবো।
প্রসাদটা আগে খেয়ে নাও তারপরে।
তাহলে চলো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ব্লগ দেখতে থাকো। Tata, bye bye, good night.
ভাত, ডাল সেদ্ধ, পোস্ত আর মহাপ্রসাদ।